আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আপনাদেরকে নতুন ডিজাইনের একটি খাট দেখাবো, একেবারে নতুন ডিজাইনের, সিম্পল ডিজাইনের মধ্যে একটি খাট। আমাদের এখান থেকে খুচরা পাইকারি উভয়ভাবে বিক্রি করে থাকি। এটা একটা রেডিমেড ফার্নিচারের দোকান। আপনারা যদি কেউ চান পাইকারি নেবেন নিতে পারেন, খুচরা নিতে চাইলেও আমরা পাইকারি দামে খুচরা বিক্রি করে থাকি। আপনারা এখান থেকে যে খাটগুলো নেবেন, আমাদের এই খাটগুলো সাধারণত ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ। তো আপনারা চাইলে নিতে পারেন ইনশাআল্লাহ, ভালো মানের ফার্নিচার। আপনারা যারা এই শীতে খাট খুঁজছেন বা খাট নেবেন তাদের বলবো অবশ্যই আমাদের খাটগুলো একটু দেখবেন বা ফার্নিচারগুলো দেখবেন। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা যদি কারো পছন্দের ডিজাইন থাকে সেটি দিলেও আমরা আপনাদেরকে সেভাবে করে দিতে পারবো। আমাদের এখান থেকে বিভিন্ন জায়গায় আমরা ফার্নিচার বিক্রি করে থাকি বা পাঠিয়ে থাকি। আপনি যেভাবে নিতে চান নিতে পারেন। এই খাটটি আপনাদের কাছ থেকে ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো।